মিশর ও জর্ডান সীমান্তে অপেক্ষা করছে বাইশ হাজারের বেশি ত্রাণবাহী ট্রাক। ট্রাকগুলোকে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় প্রবেশ করতে দিচ্ছে না Israel. গাজার সরকারি মিডিয়া অফিস এ তথ্য জানিয়েছে। খবর আল জাজিরার। মিডিয়া অফিস জানিয়েছে, Israel ইচ্ছাকৃতভাবে বাইশ হাজারেরও বেশি মানবিক ত্রাণবাহী ট্রাককে তাদের ভূখণ্ডে প্রবেশে বাধা দিচ্ছে। এটি ক্ষুধা, অবরোধ এবং বিশৃঙ্খলার একটি পদ্ধতিগত অভিযানের অংশ। এক বিবৃতিতে প্রতিষ্ঠানটি বলেছে, আমরা নিশ্চিত করছি যে Gaza উপত্যকার ক্রসিং গেটে বর্তমানে বাইশ হাজারেরও বেশি মানবিক ত্রাণবাহী ট্রাক দাঁড়িয়ে আছে, যার বেশিরভাগই জাতিসংঘ এবং আন্তর্জাতিক সংস্থা ভিত্তিক সংস্থার। বিবৃতিতে বলা হয়েছে, অনাহার, অবরোধ এবং বিশৃঙ্খলা তৈরির একটি পদ্ধতিগত নীতির অংশ হিসেবে দখলদার Israel ইচ্ছাকৃতভাবে ট্রাকগুলো প্রবেশে বাধা দিচ্ছে। মিডিয়া অফিস এই পরিস্থিতিকে পূর্ণাঙ্গ যুদ্ধ অপরাধ হিসেবে বর্ণনা করেছে, জানিয়েছে এটি আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে এবং গাজার বাসিন্দাদের বিরুদ্ধে চলমান গণহত্যার অপরাধে অবদান রাখে। বিবৃতিতে আরও বলা হয়েছে, আমরা ইসরায়েলি দখলদারিত্ব, নীরবতা ও সহযোগিতার মাধ্যমে জড়িত রাষ্ট্রগুলোকে ক্রমবর্ধমান মানবিক বিপর্যয়ের জন্য সম্পূর্ণরূপে দায়ী করি। এছাড়া মিডিয়া অফিসে আটকে থাকা সব ট্রাকগুলো অবিলম্বে এবং নিঃশর্তে প্রবেশ, সীমান্ত ক্রসিং সম্পূর্ণরূপে পুনরায় খোলা এবং অনেক দেরি হওয়ার আগে গাজার বেসামরিক নাগরিকদের কাছে নিরাপদে সাহায্য পৌঁছে দেওয়ার আহ্বান জানিয়েছেন। এদিকে আজ ইসরায়েলি হামলায় আরও চুরানব্বই ফিলিস্তিনি নিহত হয়েছেন। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় একদিনে ইসরায়েলি হামলায় অন্তত চুরানব্বই জন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও চারশো উনচল্লিশ জন। এ নিয়ে দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে চলা ইসরায়েলি আগ্রাসনে নিহতের সংখ্যা বেড়ে ষাট হাজার নয়শো তেত্রিশ জনে দাঁড়িয়েছে। সোমবার সন্ধ্যার পর এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। খবর সংস্থা বার্তা আনাদুলুর। মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী গাজায় প্রায় দু বছর ধরে চলা ইসরায়েলি বাহিনীর অভিযানে নিহতের সংখ্যা ষাট হাজার নয়শো তেত্রিশ জনে পৌঁছেছে। এদের পাশাপাশি আহত হয়েছেন আরও এক লাখ পঞ্চাশ হাজার সাতাশ জন ফিলিস্তিনি। বিবৃতিতে আরও বলা হয়েছে, দখলদার বাহিনীর বোমার শিকারদের অনেকেই ধ্বংসস্তূপের তলায় আটকে পড়া আছেন। প্রয়োজনীয় সরঞ্জাম ও লোকবলের অভাবে তাদের উদ্ধার করা সম্ভব হচ্ছে না। শারমিন শিমু, বরেন্দ্র টেলিভিশন।